নমস্কার বন্ধুরা, দেখুন আজকে উত্তর শিবরামপুরে অঙ্কন প্রতিযোগিতা বিদ্যাসাগর স্মরণ সংঘের পরিচালনায় এই যে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কারেন্টও নেই আর জেনারেটরেরও একটু সমস্যা রয়েছে, তাই একটু বাচ্চাদের অসুবিধা হচ্ছে, কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন, আর এখানকার পরিবেশটা একটু দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা একটা প্রত্যন্ত গ্রাম, উত্তর শিবরামপুর। অনেকে হয়তো জানেন, খাগার পাশাপাশি, খাগা থেকে অনেকটা ভেতরে আসতে হবে। আর এই যে দেখুন, বিদ্যাসাগর স্মরণ সংঘের পরিচালনায় উত্তর শিবরামপুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 207তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। যে দেখুন, প্রথম হয়েছে মাল্যদান, তারপর উদ্বোধনী সঙ্গীত, তারপরে অঙ্ক প্রতিযোগিতা দুটো গ্রুপে, আর এখন চলছে অঙ্কন প্রতিযোগিতা। দেখুন, অনেক ছোট ছোট বাচ্চা অংশগ্রহণ করেছে। টিফিনে ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, মুড়ি খাচ্ছে ওরা, গার্ডিয়ান সমেত বাচ্চা। এরপর রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা। আর এই যে দেখতে থাকুন, কারেন্ট নেই বলেছি, কারেন্ট নেই তো একটু কষ্ট হচ্ছে। অনেকজন বসেছে, 35 জন বসে ছবি আঁকছে, দুটো গ্রুপের 35 জন বসেছে। দেখতে থাকুন, বাইরের পরিবেশটা দেখালাম। খেলার মাঠ নেই, এটা একটা বাচ্চাদের ক্ষেত্রে কষ্টের, খেলার মাঠ নেই, একবারে ছোট্ট জায়গা। আর এগুলোই কি বলুন তো, জনঘন বসতি তো, এই জন্য খোলামেলা মাঠ এগুলো খুব কম, নেই বললেই চলে। এই বাচ্চারা রুমের ভিতরে খেলাধুলা করে। এইখানে ভিডিওটা শেষ করছি। অঙ্কনের পরিবেশটা দেখিয়ে শুরু করেছিলাম, দেখিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Debarya এই যে বসেছে।